নিজেরও ব্যক্তিগত কোনো নীতিবোধ নাই। ওনার তো উচিত ছিল যে দেশের এত বড় একটা কাজ করার সুযোগ যখন উনি পেয়েছেন, তো ওখানকার নাগরিকত্ব ত্যাগ করে আসেন। উনি কি ত্যাগ করে আসছেন? আসেন নাই। এই কাজটা শেষ করে উনি আবার ওখানে চলে যাবেন। দেখুন, আমি নিজে পার্সোনালি মনে করি দ্বৈত নাগরিকত্বে আমার কোনো আপত্তি নাই, কিন্তু এটা তো আমাদের জন্য ভালো। ওই দেশে একজন আমাদের দেশের, আমাদের এখানকার লোক ওখানে যে ইনকাম করবে, ভালো থাকবেন, আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি হলো যে যিনি দ্বৈত নাগরিক হবেন তাকে জাতীয় নিরাপত্তা এবং জাতীয় নীতি নির্ধারণী কোনো পদে বসানো উচিত, এটা আমি মনে করি। কারণটা কি হয়, এটা আপনাদের এখানে বসাবে না, কিন্তু বসাবে পৃথিবীর কোনো দেশে বসাবে? বসাবে না। এই কারণটা হলো গিয়া আমরা মনে করি দুটো বিষয়। একটা হলো যিনি ধরেন আপনাদের এখানে যিনি নাগরিকত্ব নেন ওনাকে একটা শপথ পড়তে হয় না? পড়তে তো হয়। সেই শপথের মধ্যে কি নাই যে উনি যুক্তরাষ্ট্রে